কি অবস্থা আপু, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কি খবর, এখানে কিসের জন্য আসছেন?
আইছি ভাই একটা মনের মানুষ খোঁজার জন্য।
ও, সবাই কি মনের মানুষ চাইতে আছেন?
যে আমার পাশে থাকবে, যে আমার হেল্প করবে, আমি একটা মনের মানুষ চাই।
কেন আপনার বিয়ে হয় নাই?
না ভাই, বিয়ে হবে কেমনি?
হ্যাঁ।
ছোট এক ভাইরে নিয়ে ঘর ভাড়া থাকি, ঘর ভাড়াই দিতে পারি না, খাইতেই পারি না ভাই।
ও, আপনার আব্বা আম্মা?
বাবাটা বিয়ে করে সৎ মারে নিয়ে চলে গেছে, ছোট ভাইরে নিয়ে আমি মানুষের বাসায় থাকি, কাজ কাম করে খাই।
ও, কি কাজ করেন?
ওই পরের বাসা হাড়ি কুড়ি মাঝি আবার পাই 100, 150, 200, 300।
কত পান?
ওটা কি আর সংসার চলে? এর জন্য ইউটিউবের চ্যানেলে আইসি একটা মনের মানুষ খুঁজতি।
ও, মনের মানুষ যদি আপনি কেমন মনের মানুষ চান?
এ বুইরা হোক, যে আমারে খাওয়াইবো, পিন্দাইবো, হেল্প করবো, বুইরা হোক, বুইরা মানুষই আরো ভালো, আদর করবো।
হুম। বুড়ার মজা বেশি না জুয়ানের মজা বেশি?
হ্যাঁ, বুড়োর মজা বেশি।
বুড়োর মজা বেশি আসলেই।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, নতুন একটা অভিজ্ঞতা শোনা গেল, বুড়া মানুষের মজা বেশি। যাই হোক, তো বুড়ো হইলে সমস্যা নাই।
না কোনো সমস্যা নাই, যে আমারে হেল্প করবে, যে আমার পাশে থাকবে, যে আমারে খাওয়াবে পিন্দাবে।
আপনার নাম কি?
আমার নাম অঞ্জলি।
অঞ্জলি।
হুম হুম।
ও, নীল নীল নীলাঞ্জলি। যাই হোক, আপনার বাড়ি কোথায়?
হলে কি হবে ভাই, আমাদের বাড়ি ছিল ভোলা বরিশাল।
হ্যাঁ
বরিশাল থাকনে এই নদীতেই ঘর বাড়ি ভাঙ্গা গেছে গা। এখন গাবতলেই পরের বাসায় থাকি, ঘর ভাড়া থাকি।
হ্যাঁ হ্যাঁ।
2000 টাকা ঘর ভাড়া মাস।
এই ফুটাফাটি কতগুলো করছেন?
কি ফুটাফাটি ফুটাফাটি, গরিব মানুষ খাতেই পাই না, এখন খালি এখন খাওয়ার দানা থাকে না, ফুটাফাটি কি করব।
ওই যে কানের, এগুলো কি স্বর্ণর?
এগুলা বান্ধবী দিছে, এই যে ইউটিউব করতে আইছে বলে বান্ধবী দিছে।
বান্ধব ও গিফট করছে।
খাইতেই পারি না, এক বেলা খাইলে আরেক বেলা খাওয়ার দানা থাকে না, ভাইটারেই পড়াইতে পারি না, ছোট একটা ভাইরেই পড়াতে পারি না, ভাইরে পড়াতে পারি না ভাই, ছোট ভাই 5 বছরের।
ভাই কিসে পড়ে আপনার? ও, স্কুলে ভর্তি করাইতে পারেন না কেন?
না টাকা পয়সা নাই, খাতেই তো পাই না, এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারি না ভাই, খুব অভাবে চলতেছে সংসার।
মানুষের বাসায় কি কাজ করেন আপনি?
ওই যে হাঁড়ি পাতিল মাজি, কাপড় চোপড় কাচি, ঝাড়ি পুষি এইগুলাই করি।
হ্যাঁ
সেলাই মেশিনের কাজ জানতাম, কিন্তু এই যে লকডাউন গেল সামনে না, ওই লকডাউনে বেঁচে ফেলছি সেলাই মেশিনটা, বেচা খাইছি, মিশা কথা কই লাভ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আপনারা যদি কেউ সাহায্য সহযোগিতা করে বা মনের মতো মানুষ আপনার যদি কেউ হতে চায়, তাহলে আপনি কিভাবে তার সাথে যোগাযোগ করবেন?
হ্যাঁ, এই যে ফোন আছে, মোবাইলের দায়িত্ব, এই সে মোবাইল আছে ফোন, আমি তো জানি না ভাই, ফোনে একটু বাইর করেন তো, আমি পারি না।
তার নাম্বারটা বলেন, লক খোলেন। প্রিয় দর্শক, আমরা বরাবরের মতো এখনও বলে আসছি যে এই ভিডিওগুলো, এই প্রতিবেদনগুলো শুধুমাত্র বিনোদনের জন্য এবং মানুষের দুঃখী মানুষের, অসহায় মানুষের Jibonaer golpo এই ভিডিওগুলোতে তুলে ধরা হয়। তো এখানে যদি আপনি পায়েলের সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, তার পাশে দাঁড়াতে চান, তাহলে অবশ্যই এই নাম্বারে ফোন দিবেন 01926551540। প্রিয় দর্শক, আবারও বলছি 01926551540। প্রিয় দর্শক, খুব সতর্কতার সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আর্থিক লেনদেন করলে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আপনার কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকের উচিত যদি বিয়া শাদি করিস, যদি হেল টেল করিস তে খুব ভালো হবে। কেউ ভাই অনুরোধ করলাম, কেউ যেমন খারাপ কথা বললেন না,
খারাপ কথা বলে? কি খারাপ কথা বলে আপনাদের ফোন দিয়ে?
অন্য অন্য খারাপ কথা বলে।
ও আচ্ছা, ঠিক আছে, আমরা খারাপ কথাগুলো নাই শুনি। তো সবাই ভালো থাকবেন প্রিয় দর্শক, শান্ত থাকবেন। আসসালামু আলাইকুম।